মাল আর মাল, এত প্রোডাক্ট, এত ডিজাইন, মানে ইতোমধ্যে কিন্তু ঈদকে সামনে রেখে, পরবর্তী ঈদকে সামনে রেখে, কোরবানি ঈদকে সামনে রেখে এই প্রোডাক্টগুলো চলে আসছে আপনাদের সামনে।
লোনের ভিতরে সামনা পাট, এই যে হচ্ছে গলা।
মাশাআল্লাহ, ডিজাইন কি সুন্দর, অসম্ভব সুন্দর, চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বিন
জি জি জি, জমজম লোন। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়।
হামিদের লোন। এটা হচ্ছে খুবই সফট এবং স্মুথ। এটা ফেব্রিক্সটা খুবই মানসম্মত, কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে।
জি দেখেন জামাটার মান, কালার দেখেন কি সুন্দর।
মাশাআল্লাহ, প্রিন্টের কালার কোয়ালিটিটা খুবই সুন্দর, খুবই সোভার কালারের মধ্যে,
এটা নিচের অংশটা হাতা, এটা হাতা, এটা নিচের প্যানেল, এই যে সামনের গলা
খুবই সুন্দর, অসাধারণ সুন্দর।
পেয়ে যাবেন। এই দেখেন আমাদের গরমদায়ক কাপড়, সুতির ভিতরে কাজ করা, আড়ি কাজ করা।
এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর এই প্রোডাক্টটা দেখেন, ম্যাচিং সুতা দিয়ে ওয়ার্ক করা।
একটু এইভাবে দেখলে কাজটা এইভাবে বুঝতে পারবেন যে কাজ করা আছে।
এই যে দেখেন কাজটা দেখেন, অনেকে মনে করতে পারেন এটা প্রিন্ট করা, আসলে না,
এই যে হচ্ছে সামনা পাট, দেখেন ভাই
খুবই সুন্দর।
কি সুন্দর ভাই, দেখেন কালারটা দেখেন, পিছন সাইডটা দেখেন, হাতাটা দেখেন একটু ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখেন আড়াই সুতার কাজ করা, খুবই সুন্দর করে।
জি, উল্টা পাশে দেখলে বুঝবেন পুরো অল ওভার কাজ করা আছে।
এই যে দেখেন অল ওভার কাজ। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, নুসলাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই অনেকগুলো প্রোডাক্ট আপনার সামনে সাজানো আছে, লোনের মধ্যে ডিজাইন, তারপর হচ্ছে লোনের মধ্যে জর্জেট ওড়না, তারপর হচ্ছে বুটিক্সের মাশাল, রেলসা, মোরজা, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি।
জি, মাশাল, রেলসা আর মরজা, এগুলি প্রোডাক্ট দেখাবো ভাই।
ঈদ পরবর্তী কালেকশন এগুলো, মানে এগুলো হচ্ছে কুরবানি ঈদের নতুন কালেকশনগুলো।
জি ভাই, এগুলি নতুন কালেকশন ভাই, এগুলি আপনাদেরকে একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাই লোন।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে সারি সারি সাজানো, মানে মিনি গোডাউন বলা যায়। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন, প্রচুর মাল, মাল আর মাল, এত প্রোডাক্ট, এত ডিজাইন, মানে ইতোমধ্যে কিন্তু ঈদকে সামনে রেখে, পরবর্তী ঈদকে সামনে রেখে, কোরবানি ঈদকে সামনে রেখে এই প্রোডাক্টগুলো চলে আসছে আপনাদের সামনে। ইনশাল্লাহ একে একে কিছু ডিজাইনগুলো দেখবো, পরবর্তী ভিডিওতে চোখ রাখবেন। ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে প্রতিনিয়তই ভিডিও ছেড়ে থাকি, ভিডিও প্রচার করে থাকি আপনাদের উদ্দেশ্যে। ইনশাল্লাহ ভিডিওগুলো ধৈর্য সহকারে পুরোটা দেখবেন। জি, কি দেখবো বাবু ভাই?
প্রথম আমরা লোন দেখাচ্ছি। হ্যাঁ, লোন পেয়ে যাচ্ছেন দুইটা করে কালার, একটা ক্রিম কালার আর একটা দুই পিসের সেট।
জি, লোন, দুটো করে কালার, দুই পিসের সেট।
এখন আমি একটা করে খুলে দেখাচ্ছি, দুইটা তো আর খুলে দেখানো সম্ভব না ভাই, একটা করে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন লোন জিনিসটা কেমন।
আচ্ছা জি দেখান। জি
এই হচ্ছে আমাদের লোনের ভিতরে সামনা পাট, এই যে হচ্ছে গলা।
মাশাআল্লাহ, ডিজাইন কি সুন্দর, অসম্ভব সুন্দর, চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বিন
জি জি জি, জমজম লোন। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়।
হামিদের লোন। এটা হচ্ছে খুবই সফট এবং স্মুথ। এটা ফেব্রিক্সটা খুবই মানসম্মত, কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি,
এবং ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
5 হাত ওড়না, নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন ভাই, বিশাল ওড়না, আরামদায়ক,
প্রোডাক্টটা কিন্তু গরমের আরাম বলা যায়। এটা কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং মানে ভালো, দামে সাশ্রয়।
দামে সাশ্রয়। এটা এগুলি আমাদের ফেমাসে
এই প্রোডাক্টগুলোর রেট কত দিয়ে শুরু হয় বাবু ভাই?
মূল্য প্রায় শুরু হয় 650 থেকে।
মাত্র 650 টাকা থেকে শুরু করে।
জি, এই যে এটার পাজামাটা, প্যান্টের কালার, এটা হচ্ছে লোনের ভিতরে।
আচ্ছা, তাহলে এই আপনার হাতের এই প্রোডাক্টগুলোর প্রাইস কিরকম?
এগুলি আমার হাতের প্রাইসগুলিতে আমরা মোবাইলে বলি না ভাই, কিন্তু 650 থেকে আমাদের প্রোডাক্ট শুরু। আমাদের হাতের প্রোডাক্ট বলে দিলে ব্যবসা শুরু।
আচ্ছা আচ্ছা, মানে 1700 টাকায় ব্যবসা শুরু করার যে অফারটা আমরা দিয়ে রাখছি, যে 1700 টাকায় ব্যবসা শুরু করেন, নিজেকে পরীক্ষা করেন, এই প্রোডাক্টগুলোই কিন্তু সেগুলো।
জি জি জি, এগুলোর ভিতরে পাবেন, এই কোয়ালিটির ভিতরে পাবেন। এটাও জমজম লোন, দুইটা দুই কালার।
মাত্র 2 পিসের একটা সেট আপনি 1700 টাকায় নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
জি, একটা মেহরুন কালার।
এগুলোতেও কিন্তু এখন বর্তমানে অফার আছে, তাই না?
জি জি, এটা জি অবশ্যই অবশ্যই
বর্তমানে অফার প্রাইস 2 পিসের সেটের দাম কত?
অফার প্রাইস।
1540 টাকা, মাত্র 1540 টাকা।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, এটা বলে দিচ্ছি। একটা মেরুন কালার,
1540 টাকা হলে কিন্তু আপনারা মা বোন যারা আছেন বাসায় বসে ব্যবসা করবেন বা পেজে ব্যবসা করবেন, তারা কিন্তু 1540 টাকা হলে কিন্তু এই 2 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
ব্যবসা শুরু করতে পারবেন।
নিজেকে পরীক্ষা করে যদি ফল পান ইনশাল্লাহ পরবর্তীতে আরো অনেক সেট, আরো অনেক ভ্যারাইটি নিয়ে ব্যবসা চালাতে পারবেন।
জি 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 ভাই, এখন দেখাচ্ছি এটাও লোন, কিন্তু এটার উন্নাটা হচ্ছে জর্জেট উন্না।
তো জর্জেট ওড়না হবে,
ঠিক আছে, অনেক মা বোন অনেকেই জর্জেট উন্না পছন্দ করেন, এই জন্য আমাদের প্রোডাক্ট সব ধরনের প্রোডাক্ট রাখা হয়।
মানে বিশেষ করে কলেজ ভার্সিটির মেয়েরা যারা আছে, যারা একটু মডার্ন টাইপের, একটু ভালো কিছু, একটু ইউনিক টাইপের কিছু পছন্দ করেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর হবে।
জি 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 জি, যারা মডার্ন টাইপের, জি জি জি, তাদের জন্য জামাটা সুতি। দেখেন জামাটার মান, কালার দেখেন কি সুন্দর।
মাশাআল্লাহ, প্রিন্টের কালার কোয়ালিটিটা খুবই সুন্দর, খুবই সোভার কালারের মধ্যে,
এটা নিচের অংশটা হাতা, এটা হাতা, এটা নিচের প্যানেল, এই যে সামনের গলা।
খুবই সুন্দর, অসাধারণ সুন্দর। এটা ওড়নাটা দেখি,
এটার সাথে আপনারা পেন পেয়ে যাচ্ছেন কালো, আর উন্নাটা পেয়ে যাচ্ছেন জর্জেট, বিশাল উন্না, 5 হাত নামাজি উন্না, তারপর জর্জেট। দেখেন
মাশাআল্লাহ, জর্জেট ওড়নাটাও কিন্তু খুবই ম্যাচিং করে প্রিন্ট করা, খুবই সুন্দর, মানে খুবই সফট এবং স্মুথ।
জি, খুবই সফট,
হাতের এক মুঠোর মধ্যে এসে যাবে পুরাটা কাপড়, মানে খুবই সফট এবং স্মুথ।
এসে যাবে, খুবই সফট। খুব এই উন্নাটা শুধু বাজারে এক পিস উন্না কিনতে গেলে আপনাকে 700 টাকা দিতে হবে, 700।
700 টাকা দিতে হবে,
জি ভাই, আমার কথা যদি বিশ্বাস না হয় একবার আইসা দোকানে আইসা যাচাই বাছাই করবেন। এটার সাথে প্যান্ট পাচ্ছেন কালো।
তার মানে এটা ভালো একটা প্রফিট মার্জিন আছে, এটাতে ভালো একটা গুমর আছে, তাই না ভাই?
জি জি, এটা হচ্ছে ক্রিম কালার, তার অপোজিট কালার হচ্ছে মিষ্টি কালার। এটা অনেক সুন্দর কালার।
মিষ্টি কালার, মানে নিতে হলে অবশ্যই 2 পিসই নিতে হবে, 2 পিসের একটা সেট নিতে হবে।
আমি একটা দেখিয়ে দিচ্ছি, দুই পিসই করে নিতে হবে, সেট নিতে হবে। এটাও জর্জেট উন্না, দুই পিসের সেট, দুইটা কালার।
এটাও জর্জেট না, এটাও 2 পিসের একটা সেট।
জি, একটা পেস্ট কালার, একটা গোলাপি কালার, মিষ্টি জাতীয় কালার।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদেরকে আমাদের ফেমাস সিল্কে আসার ঠিকানাটা বলে দিই।
এখন জর্জেট একটা দেখিয়ে দিচ্ছি।
আমাদের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, লাইন নাম্বার 1, রোড নাম্বার 11, ব্লক সি, section 11, মিরপুর, ঢাকা 1216।
বাড়ি নং 1, দোকান নং 1 16।
Famous Silk Industries আপনাদের সাথে জুড়ে আছে, আপনাদের ভালোবাসায়, আপনাদের সেবা দিয়ে আসছে 50 থেকে 60 বছর ধরে। ইনশাল্লাহ কোয়ালিটি ফুল প্রোডাক্টটাই আমাদের মূল মন্ত্র।
জি নুরুল ইসলাম ভাই, যেহেতু এখন গরম, খুবই গরম, তা আমি যে কটা আইটেম নিয়ে আসছি সবগুলি সুতি আইটেম নিয়ে আসছি, আরামদায়ক।
জি জি, সুতি আইটেম, বুটিক্সের আইটেম, লোনের আইটেম।
যেগুলি প্রোডাক্ট এখন গরমের দিন আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন।
ভাই মর্জা মর্জা হাতে দেখতেছি আপনার, এটা তো পাকিস্তানি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট,
জি জি ভাই, পাকিস্তানি না, আমরা মিথ্যা বলি না ভাই, এগুলা হচ্ছে আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, পাকিস্তানি,
বাট কোয়ালিটিটা পাকিস্তানি কোয়ালিটি ভাই, 100% পাকিস্তানি কোয়ালিটি ভাই,
খুবই খুবই হাই কোয়ালিটি ভাই। জি 100 ভাই, আমাদের কাছ থেকে দোকানদাররা নিয়ে যেয়ে এটাই কি বলে এক নাম্বার পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্ট।
এটাকেই পাকিস্তানি বলে সেল করে
জি জি জি, আমরা আবার এইভাবে বলি না ভাই, কারণ আমরা পাইকার তো, আমরা সত্য কথাটা বলে দিই।
না, কিন্তু মানে আপনি সৎভাবে থেকে ব্যবসা করবেন ইনশাল্লাহ, আল্লাহ সফলতা দিবেন।
জি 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 ইনশাআল্লাহ। আল্লাহ, আমি একটার কালার খুলে দেখাচ্ছি, মিষ্টি কালারটা দেখাচ্ছি। এগুলো আপনারা গরমের দিন
এই যে দেখেন দর্শক, এটা ক্যাটালগ কত সুন্দর এই প্রোডাক্টটা। এই যে এবার বাস্তবে ইনশাল্লাহ হুব সেম টু সেম পেয়ে যাবেন।
ক্যাটলগে যা আছে আপনারা ইনশাআল্লাহ সেম পেয়ে যাবেন, হুবহু সেম পেয়ে যাবেন। এই দেখেন আমাদের গরমদায়ক কাপড়, সুতির ভিতরে কাজ করা, আড়ি কাজ করা।
এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর এই প্রোডাক্টটা দেখেন, ম্যাচিং সুতো দিয়ে ওয়ার্ক করা।
একটু এইভাবে দেখলে কাজটা ইজি ভাবে বুঝতে পারবেন যে কাজ করা আছে।
এই যে দেখেন কাজটা দেখেন, অনেকে মনে করতে পারেন এটা প্রিন্ট করা, আসলে না, প্রিন্ট করা না, এটা কাজ করা, খুবই সুন্দরভাবে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা।
না না না, এটা কাজ করা। এটা হচ্ছে সামনা পার্ট, এই যে হচ্ছে হাতাটা,
এটা অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ করা।
এই যে আপনারা হাতাটা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে।
এটার একটু উন্নাটাও দেখিয়ে দিন ইসলাম, একটু উন্নাটাও দেখে নেন।
এটা ওড়নাটা দেখি।
এটাও পাঁচ হাত উন্না, দুই সাইডে কাটওয়ার্ক করা আছে, উন্নাতে অল ওভার কাজ করা আছে ভাই, অল ওভার কাজ করা আছে, পাঁচ হাত উন্না।
ও মাই গড, ওড়নাটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস ওড়না, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা এবং দুই সাইডে মিনি কাটওয়ার্ক করা, মানে 2 ইঞ্চি পরিমাণে, 2-3 ইঞ্চি পরিমাণে মনে হচ্ছে যে এটা
জি জি, 4 ইঞ্চি ভাই, 4 ইঞ্চি, 4 ইঞ্চি
4 ইঞ্চি, 4 ইঞ্চি আপনার প্যানেল করা আছে, খুবই সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা।
প্যানেল করা, পুরোটা উন্না অল ওভার কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে।
এই যে দেখেন, এই যে উল্টা পাশটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে।
জি,
এটা কিন্তু মানে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, গরমের আরাম প্রোডাক্ট এগুলো।
গরমদায়ক কাপড়, আরামদায়ক। এটার সাথে আপনারা খুবই সফট প্যান্ট পেয়ে যাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি।
যে প্যান্টের কাপড় ইনশাল্লাহ সবগুলাই কোয়ালিটিফুল হবে।
খুবই ভালো।
প্যান্টের কাপড়টা আমরা নাই দেখলাম।
এটার অপোজিট কালার আরেকটা পেস্ট কালার।
জি,
জি, এটা হচ্ছে মরজা। তারপরে দেখাবো রেলসা।
তারপরে রেলসা, এটা হচ্ছে রেলসা আড়ি, এটা আড়ি সুতার কাজ করা প্রোডাক্টটা, দুইটা কালার আচ্ছা ভাই, এর আগে আমরা দেখছি রেলসা আড়ি বা অন্যান্য ব্র্যান্ডের যে আড়িগুলো আমাদের কাছে 6 পিসের সেট ছিল, এখন মাত্র 2 পিসের সেট।
রেলসা এটাও সুতি কাপড়, গরমের জন্য আরামদায়ক কাপড়। জি, আড়ি। এটা আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, দুইটা কালার। জি জি, দুই পিস করে শুধু কাস্টমারদের জন্য সুবিধার জন্য দুই পিস করে আমরা দিয়ে দিচ্ছি।
মানে কাস্টমারদের সুবিধার জন্য আপনারা 2 পিসের সেট করেছেন, যাতে ওনাদেরকে কিনতে, হ্যাঁ, সহজভাবে বিক্রি করতে পারে এবং সহজভাবে কিনতে পারে।
জি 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 জি, যাতে ওনারা সহজভাবে বিক্রি করতে পারে। জি, এটাও আমি একটা খুলে দেখাচ্ছি। এটার দুটা কালার, মিষ্টি কালারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা দেখি বাবু ভাই, মিষ্টি কালারটা মনে হচ্ছে আপনার খুবই পছন্দের, তাই না?
জি জি জি, মিষ্টি কালার আমার পছন্দ, আশা করি আমার মা বোনদের জন্য মিষ্টি কালার পছন্দ হবে।
প্রত্যেকটা মিষ্টি কালারে কিন্তু আপনি খুলে খুলে দেখাচ্ছেন,
এই যে হচ্ছে সামনা পাট, দেখেন ভাই
খুবই সুন্দর।
কি সুন্দর ভাই, দেখেন কালারটা দেখেন, পিছন সাইডটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হাতাটা দেখেন একটু ভাই।
এই যে দেখেন আড়ি সুতার কাজ করা, খুবই সুন্দর করে।
জি, উল্টা পাশে দেখলে বুঝবেন পুরো অল ওভার কাজ করা আছে।
এই যে দেখেন অল ওভার কাজ করা আছে। এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং সুতা দিয়ে ওয়ার্ক করা।
এটার সাথে আপনারা একটু ওড়নাটাও দেখে নেন।
এই যে দেখেন ভাই, 5 হাত ওড়না, নামাজি ওড়না, 5টা ওড়নার দেখেন, কালারটা দেখেন, পুরা ওড়নাতে আপনারা অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা ওড়নায় বিশাল বড় ওড়না, 5 হাত নামাজি ওড়না,
উল্টা পাশে দেখে জি, এটার সাথে প্যান্ট, এই যে প্যান্ট। এখন দেখাচ্ছি ভাই মাশাল, শেষ প্রোডাক্টটা একটু দেখিয়ে দেয় আপনাদেরকে। এটাও দুইটা কালার, একটা হচ্ছে পেস্ট কালার আর একটা হচ্ছে ম্যাজেন্টা কালার।
প্রত্যেকটা দুইটা দুইটা করে কালার। মানে আপনাদের কিনতে কোনো প্রেশার অনুভব হবে না যে আমরা এত টাকা ইনভেস্ট কিভাবে করব, আমরা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা শুরু করব।
না না না,
আমরা বেশি বড় সেট হলে কিন্তু আপনাদের অনেকের সমস্যা হয়, সেজন্য এটা 2 পিসের সেট করা হয়েছে, আপনারা অনায়াসে যাতে কিনতে পারেন।
এবার এটাও একটু মাশাল একটু খুলে দেখেন, কিনতে পারেন, বেচতেও পারেন যাতে অনায়াসে। এই যে দেখেন পেস্ট কালার, গলায় দেখেন কাজ করা আছে, সুতার কাজ করা আছে, পুরো অল ওভার কাজ করা আছে।
এই যে দেখেন দর্শক, কত সুন্দরভাবে গলায় কত সুন্দর করে কাজ করা আছে, অল ওভার কত সুন্দরভাবে কাজ করা।
কাজটা যদি এভাবে না বুঝতে পারেন, এভাবে দেখলে একটু ইজিভাবে বুঝতে পারবেন।
জি ঠিক আছে, দেখতে পারছি ইনশাল্লাহ। এবার ওড়নাটা দেখি, ওড়না এটা
এটার সাথে প্যান্ট, এটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন, এটার সাথে শিফন ওড়না, সুতির ভিতরে শিফন ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, 5 হাত ওড়না।
শিফনের ওড়না,
ওড়নাটার পাশ দেখেন, কালার দেখেন কি সুন্দর।
মানে খুবই সুন্দর করে ম্যাচিং প্রিন্ট করা। এটা হচ্ছে শিফনের ওড়না, খুবই সুন্দর।
শিফনের ওড়নার সাথে আপনার সুতির জামার সাথে শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন।
তো দর্শক, এমনই সুন্দর সুন্দর প্রোডাক্ট, সুন্দর সুন্দর ডিজাইন দেখতে হলে চলে আসতে হবে কোথায়?
এটার অপোজিট কালার হচ্ছে magenta কালার, famous silk ইন্ডাস্ট্রিতে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, অথবা আমাদের ফেসবুক পেজে, ইউটিউবে লাইক দিয়ে, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পেজটাকে ফলো দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ এরকম প্রতিনিয়তই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পাবেন। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।